আসসালামু আলাইকুম। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গার্ডেন চেয়ার টেবিল এবং গার্ডেন বেঞ্চ। প্রত্যেকটি চেয়ার টেবিল আমরা সুন্দর মতো রং করে রেডি করে দিয়েছি। এই বেঞ্চগুলো হচ্ছে শখ এন্টারপ্রাইজ থেকে আমাদের কাছে অর্ডার করা হয়েছিল। তো ভাইদের মালামালগুলো আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের পিক আপে করে এই মালামালগুলো ডেলিভারি হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে এইগুলোর বিস্তারিত বলবো। প্রত্যেকটি চেয়ার এবং টেবিল এগুলো সব কিছুই বানানো হয়েছে কাস্ট আয়রন বা ঢালাই লোহা। লোহাকে গালিয়ে মোল্ডের মধ্যে দিয়ে এগুলো করা হয়। পুরোটাই লোহা। এগুলো এতটাই ওজন, এগুলো কেউ নিয়ে দৌড় দিতে পারবে না। প্রত্যেকটা টেবিলের ওজন হয় 45 কেজি থেকে 50 কেজির মতো। চেয়ারের ওজন আছে 40 কেজির মতো। পার পিস টেবিলের দাম পড়ে 10,000 টাকা করে এবং পার পিস চেয়ার 9,000 টাকা করে পড়বে। তো ফুল সেট চারটি চেয়ার এবং একটি টেবিল সহকারে ফুল সেটের দাম আসবে 46,000 টাকা। এবং টেবিলের মাঝখানে সুন্দর একটি হোল করে দেওয়া হয়েছে যাতে আপনি রোদ অথবা বৃষ্টিতে এখানে ছাতা ইউজ করতে পারেন। আচ্ছা, এছাড়াও আপনি এর সাথে ম্যাচ করে আপনার গার্ডেনের জন্য বেঞ্চ নিতে পারবেন। এই বেঞ্চগুলো হচ্ছে একটু লাক্সারিয়াস টাইপ। আমাদের কাছে কয়েক ধরনের বেঞ্চ আছে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিব, ওইখান থেকে আপনি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলোর পায়াগুলো হচ্ছে কাস্ট আয়রন বা ঢালাই লোহা এবং মাঝখানের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বক্স। বক্স এবং কাস্ট আয়রন দিয়ে এগুলো আমরা সুন্দর মতো সাজিয়ে দিয়েছি। এবং এই বেঞ্চগুলো ফোল্ডেবল, আপনার প্রয়োজন না হলে আপনি খুলে বাসার এক কোনায় রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো পার পিস দাম পড়ে 23,000 টাকা করে, প্রত্যেকটি বেঞ্চ পড়বে 23,000 টাকা করে। এছাড়া বক্স পাইপের বেঞ্চ আছে, ওগুলো পড়বে 9,000 টাকা করে। এবং কাস্ট আয়রনের মধ্যে আর একটু সিম্পলের মধ্যে যেগুলো, ওগুলো পড়বে 18,000 করে। তো আপনারা যদি আমাদের কাছে এই মালামালগুলো অর্ডার করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এছাড়াও আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, ওগুলোর ছবিও পাঠিয়ে দিতে পারবো, আপনারা দেখে পছন্দ করবেন। আচ্ছা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীচর পশ্চিম রসুলপুর রহমত আলী প্রাইমারি স্কুলের অপোজিটে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ করলে গুগল ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।